আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাক খুব ভালো রাখছে, লাখ লাখ শুকরিয়া আল্লাহ পাকের দরবারে। তো আপনার কি অবস্থা?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে আপনাদের দোয়ায়। আশা করি আপনাদের দোয়াতে ভালো থাকবো। আপনারা দোয়া করবেন সবসময় যেন আপনাদের কাছে ভালো ভালো কিছু কথা নিয়ে আসতে পারি।
আপনার কাছে আজকে আমাদের একটু জানার বাসনা, এই যে আমাদের মতো কিছু মানুষ, কিছু না প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষেরই আপনার জন্ডিসের সমস্যা থাকে, ঠিক আছে? তারা ভালোভাবে খাইতে পারে না, তারপরে আপনার মনে করেন যে কোনো কিছু তাদের কাছে পছন্দ হয় না, এবং কি মানে যে কোনো জিনিস তাদের কাছে মানে নাকে একটা দুর্গন্ধের মতো একটা ইয়ে সিস্টেম হয়ে যায়। তো এই জন্ডিসটা আমাদের দেহ থেকে কি একবার নির্মূল করার মতো কোনো গাছান্ত ওষুধের বিশ্লেষণ আপনার কাছে কি আছে? মানে যদি থাকে তো আপনি আমাদেরকে বিষয়টা একটু ভালো করে ক্লিয়ার করে বলবেন, একটু আমরা শুনতাম কিংবা দর্শকরেও একটু শোনার সুযোগ দিতাম।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। জন্ডিস মারাত্মক একটা রোগ। এই জন্ডিসটা আপনার তিলে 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 ক্ষয় করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
একটা মানুষের দেহে আস্তে আস্তে করে জ্বর আসে, বুঝতে দেয় না। আবার শরীরটা আস্তে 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 সাদা হইতে থাকে, রক্তটা নষ্ট হয়ে যায়। মুখে কোনো খাবার তুলতে গেলে আস্তে আস্তে গন্ধ করে, সে খাইতে পারে না। রাত্রে ঘুমাতে গেলে ঘুমাতে পারে না। আপনি বলছেন প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষের এই রোগটা রয়েছে, কিন্তু অনেকেই বুঝতে পারে না। অনেকে মনে করে যে আমার শরীরে একটু জ্বর আসছে, অনেকে মনে করতেছে যে কোনো কারণে একটু অরুচি হয়ে গেছে, কিন্তু আসলে আশি প্রকারের জন্ডিস রয়েছে, আশি প্রকারের জন্ডিস রয়েছে যেটা মানব দেহে। আর এই জন্ডিস যদি একবার লিভারে ধরে যায় তাহলে তাকে বাঁচানো বড় কষ্ট, খুবই কষ্ট।
হুম
জন্ডিসের অনেক রকমের ওষুধ আছে। তো জন্ডিসের ঝাড়া আছে। জন্ডিস অনেকেই হাতের গাছ চিপায় একটা গাছ দিয়ে ঝাড়ে, হলুদ পানি বের হয়। অনেকেই মালা দেয়, কামেলা রোগের মালা বলে এটাকে। মালাটা সকালবেলা না খেয়ে দিতে হয়, আস্তে আস্তে মালাটা ঝুলে পড়ে।
গাছ আছে, সেই গাছটার পাতা রস করে খাইলে জন্ডিস ভালো হয়। তারপরে আপনার ডাবের ভিতরে একটা ওষুধ ঢুকায় দিয়ে খাইলে জন্ডিস ভালো হয়। আরও অনেক প্রকারের প্রণালী রয়েছে। তো আজকে আমি একটা গাছ দিব, যে গাছটা দিয়ে আপনারা মালাও দিতে পারবেন এবং সেই গাছটার পাতার রস যদি আপনি তিন দিন সেবন করেন, যত কঠিন প্রকারের জন্ডিস হোক সে জন্ডিস ভালো হইতে বাধ্য। শুধুমাত্র আপনারা গাছটাকে চিনতে হবে, গাছটাকে জানতে হবে, গাছটাকে বুঝতে হবে। এই গাছটা আপনারা কোথায় পাবেন? আপনাদের বাড়ির আশেপাশে ছোটোখাটো ঝোপঝাড় রয়েছে, জঙ্গল রয়েছে, জঙ্গলের পাশে, রাস্তার পাশে, বেশিরভাগ এই গাছটা কিন্তু রাস্তার পাশে হয়। যে কোনো রাস্তা জঙ্গলের পাশ দিয়ে গেছে, সেই জঙ্গলের পাশের রাস্তার পাশে দেখবেন গাছটা হয়ে রয়েছে। আর সেই গাছটা কিন্তু আমরা কৃষকেরা অনেকেই কেটে ছেটে ফেলে দিই, কিন্তু এই গাছের বিশাল গুণ এবং বিশাল ক্ষমতা। একবার শুনেছিলাম আমার বাবার মুখে যে ভারতের কোনো এক পণ্ডিত নাকি বাংলাদেশে এসেছিল, সে প্রস্রাব করতে জায়গা পায় না। কেন? যেইখানে যায় সেইখানেই ঔষধি গাছ। বাংলাদেশের প্রত্যেকটা গাছেই ঔষধি গাছ, কোনো গাছ ফেলে দেওয়ার মতো না। তো আজকে আপনি যে প্রশ্নটা করেছেন যে জন্ডিসের চিকিৎসা, সেই জন্ডিসের চিকিৎসাটার জন্যে আমি আপনাদেরকে সুন্দরভাবে এই গাছটা দেখিয়ে দেব এবং বুঝিয়ে দেব কিভাবে কি করবেন। তবে তার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে কথাগুলি আপনারা ধৈর্য সহকারে শুনবেন। অনেকেই, অনেক ভাইয়েরা আছেন যে ভিডিওটা এখান থেকে টান দিয়ে ওইখানে নিয়ে যান, ওইখান থেকে টান দিয়ে ওইখানে নিয়ে যান, তখন আবার বিভিন্ন রকমের কমেন্ট দেন, প্রশ্ন করেন যে এই জিনিসটা কি বলছেন বুঝতে পারিনি। সেই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন। এই পাঁচ সাতটা মিনিট একটু কষ্ট করা এটা ব্যাপার না, একটু শুনবেন। আপনার জন্ডিস হয় নাই, আপনার পাশের একজনের হয়েছে, আপনার পাশের গ্রামে একজন হয়েছে, আপনি এই কাজটা শিখে আপনি নিজে একজন ভালো একটা কবিরাজ হতে পারেন, নিজে একটা ভালো কবিরাজ হতে পারেন এই গাছটা যদি শিখেন। গাছটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন গাছটা, গাছটা দেখা যাচ্ছে ক্যামেরায়।
হুম।
এই গাছটা, এই যে গাছটা, এই গাছটা, এই গাছের নাম হলো বিলায়াসরা। আপনারা কি চিনেন? প্রায় মানুষই চিনে এই গাছটা, নাম অনেকেই জানে। এই যে গাছটা দেখছেন, এই গাছের আপনার এই যে শিকড় রয়েছে, পাতা রয়েছে, পুরা গাছটা আমি তুলে এনেছি আপনাদেরকে দেখানোর জন্যে। এই গাছটা আপনারা যাদের খাবারে একদম অরুচি হয়ে গেছে, রুচি একদম নাই, হ্যাঁ, তারা কি করবেন, এই গাছের এই ডগাগুলি তুলে নেবেন। এরকম ডগা দশ পনেরোটা করে তুলে নেবেন। দশ পনেরোটা করে তুলে নিয়ে এটাকে তেতো করে তারপরে রস বানাবেন। রস বানিয়ে সকালবেলা খালি পেটে এটা খাবেন। এরকম তিন দিন খাইলে যত বড় জন্ডিস হোক ইনশাল্লাহ তাআলা সেরে যাবে। আর যারা যদি কেউ মালা বানাইতে চান, মালা, এই গাছটারই এই যে শিকড়গুলি রয়েছে, এই যে ডালাগুলি রয়েছে, এই ডালাগুলিকে আপনারা এক ইঞ্চি পরিমাণ কেটে কেটে, এক ইঞ্চি পরিমাণ কেটে কেটে আপনারা আড়াই প্যাচ করে দিয়ে দিয়ে, আড়াই প্যাচ করে দিয়ে দিয়ে আপনারা মালাটা বানাইতে পারেন। তো মালাটা বানানো এটা একজন উস্তাদের প্রয়োজন আছে, উস্তাদের কাছে আপনাদেরকে শিখতে হবে। আর যদি লিভারে জন্ডিস ধরে যায়, লিভারে বমি হয় জন্ডিস হওয়ার পরে, তাহলে এই যে গাছের শিকড়টা রয়েছে, এই শিকড়টা রস করে খাওয়াবে, বেশি না, মাত্র এক চামচ। এই শিকড়টা রস করে মাত্র এক চামচ তিন দিন খাওয়াবেন। আর যাদের জ্বর একবারে ভালো হচ্ছে না, তারা ডাব আছে, ডাব, ডাবের ভিতরে আপনার ফিটকিরি, যে আমরা ফিটকিরি ব্যবহার করি, ফিটকিরি অবশ্যই আমরা সবাই চিনি, সেই ফিটকিরিটাকে পাউডার করে তার সাথে স্বর্ণ সিন্দুর মিশিয়ে রাতের বেলা এই ডাবের মুখটা কেটে অল্প পরিমাণ ফিটকিরি এবং স্বর্ণ সিন্দুর তার ভিতরে ঢুকিয়ে দিবেন। ঢোকানোর পরে এখানে তিনবার দুরূদ শরীফ করে ফু দিয়ে মুখটা ঢেকে রাখবেন। ঢেকে রাখার পরে সন্ধ্যাবেলা ঢেকে রাখবেন, সকালবেলা উঠে খালি পেটে ডাবের পানিটা খেয়ে নেবেন। একটু প্রথমে কষ্ট হবে, পেটের ভিতরে একটু নাড়াচাড়া দিবে। এইভাবে যদি আপনারা তিনটা দিন খাইতে পারেন, আপনার পেটের ভিতরে যত জং আছে সব পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আশা করছি ভিউয়ার্স আপনাদেরকে খুব সুন্দর এবং পরিপাটি করে বোঝাতে পেরেছি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাদের জন্ডিস হয়েছে তারা অবশ্যই অবশ্যই চিকিৎসাটা নেবেন, আর যাদের হয় নাই তারাও এই চিকিৎসাটা অন্যজনকে দিবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।